ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের ফের একবার শহর Kolkata য় মিছিল। শিয়ালদা বিগ বাজার থেকে ধর্মতলা পর্যন্ত যে মিছিলের মাধ্যমে তারা আরও একবার রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দাবি জানাচ্ছেন। তারা দীর্ঘ 10 বছর ধরে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে যেভাবে নিজের হকের চাকরির জন্য লড়াই করছেন, সেই চাকরি তাদের যত তাড়াতাড়ি সম্ভব প্রদান করা হোক। তারা আর ধর্ণা মঞ্চে বসে থাকতে চান না, তারা এবার ফিরতে চান তাদের যোগ্য জায়গায়, যে ক্লাসরুমে তারা সাধারণ মানুষকে বা পড়ানোর জন্য তারা আপার প্রাইমারি পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষায় পাশ করেছেন, এমনকি তারা ইন্টারভিউ পর্যন্ত পাশ করেছেন, সেই ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া হোক। শুধু তাই নয়, আদালতের যারা বিচারপতি রয়েছেন তাদের কাছেও তাদের যে অভিমত, যে দাবি, তাদের চাকরিটা এবার দেওয়া হোক। এবং আর কতদিন তারা এইভাবে শুধুমাত্র রাস্তায় বসে বা মিটিং মিছিলের মাধ্যমে সরকারের কাছে তাদের দাবি তুলে ধরবেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথা দিয়েও কেন রাখছেন না, সেই বিষয়ে তারা আরো একবার প্রশ্ন তুলছেন, সরকারের উপর চাপ বাড়ানোর চেষ্টা করছেন আপার প্রাইমারি ইন্টারভিউ বঞ্চিত এই চাকরি প্রার্থীরা। এবং এর মাধ্যমেই তারা আরো একবার সরকারের কাছে যেমন দাবি জানাচ্ছেন নিজের চাকরির, ঠিক তেমনই সাধারণ মানুষকে বলছেন যাতে তাদের এই আন্দোলনকে তারা সাপোর্ট করে এবং পাশাপাশি তাদের যে হকের চাকরি, সেই হকের চাকরি কেন এইভাবে তারা দাবি আদায়ের জন্য দীর্ঘ 10 বছর ধরে যেভাবে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে, সেই আন্দোলনের শেষ কোথায়, সেই প্রশ্নের উত্তর খুঁজতে আজ আরো একবার ধর্মতলা পর্যন্ত শিয়ালদহ থেকে যে মিছিল, সেই মিছিল সংগঠিত হচ্ছে। রাস্তায় বসে পড়ে, রাস্তায় হামাগুড়ি দিয়ে যে প্রতিবাদ, সেই প্রতিবাদ তারা সংগঠিত করছেন। এবং ভিক্ষার ঝুলি নিয়ে, যে ভিক্ষার ঝুলির মধ্যে তারা নিজেদের সার্টিফিকেট, রেজাল্ট নিয়ে সরকারের কাছে প্রতিবাদ জানাচ্ছেন, বিক্ষোভ জানাচ্ছেন, তাদের চাকরির দাবি তারা আরো একবার তুলে ধরছেন। ক্যামেরায় সুব্রতের সঙ্গে সুস্মিতা, নিউজ টাইম, Kolkata.